বন্ধুরা দেখুন, পিএসসির ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে নতুন একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, যেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা হচ্ছে 19/2024। এটা 2025 সালের প্রথম দিকেই, জানুয়ারি মাসের দিকেই এর বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে, পিএসসির ওয়েবসাইটে প্রকাশিত হবে। এখানেতে অ্যাসিস্ট্যান্ট টিচার নেওয়া হবে আর কি, অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস, মাস্টার্স বলেছে অ্যান্ড মিস্ট্রেস বলেছে, ঠিক আছে। এখন কিসে কিসে নেওয়া হবে দেখুন, সেটা হচ্ছে যে বেঙ্গলি মিডিয়াম একটা আছে, বেঙ্গলি মিডিয়ামের জন্যে একটা আছে, আর একটা ইংলিশ মিডিয়ামের জন্যে আছে, ঠিক আছে। আর সেখানতে সাবজেক্টগুলো মেনশান করে দিয়েছে। বেঙ্গলি মিডিয়ামের জন্যে Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, history, geography, nutrition, HMFR, education, Sanskrit, comma and commerce, okay. এগুলো বলে দিয়েছে West Bengal Subordinate Education Service গ্রুপে, ঠিক আছে। তো এইটা বেঙ্গলি মিডিয়ামের জন্য যেরকম মিস্ট্রেস নেওয়া হবে, মানে এটা মহিলাদের জন্যে আর কি। এবার পুরুষদের জন্য কি, পুরুষদের জন্য হচ্ছে মাস্টার, আর ইংলিশ মিডিয়ামের জন্য সেম সাবজেক্টগুলি মোটামুটি নেওয়া হবে। তো আপনারা মোটামুটি সেকেন্ড উইক, থার্ড উইক করে আশা করতে পারেন যে এর অ্যাডভার্টাইজমেন্টটা প্রকাশিত হবে। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।